ওইটা ওইটা ফেলে দাও, এটা নাও, ওইটা নোংরা হয়ে গেছে, এটা নাও।
এটা দিয়ে পরিষ্কার করো।
এটা
হুম। ঐশ্বর্য নিজের কাজ নিজে করতে পছন্দ করে, এই জন্য নিজে স্যান্ডেল নিজেই পরিষ্কার করছে। অনেক কাদা ভরে গিয়েছে না ঐশ্বর্য? কাদা লেগে গিয়েছে মা?
না, আর আরো আছে।
আরও আছে কাদা?
হ্যাঁ।
তুমি কি কাদা পরিষ্কার করছো?
হ্যাঁ।
কেমন করে করছো? কেমন করে করছো? কাদা কেমন করে পরিষ্কার করছো? এইভাবে এইভাবে কাদা পরিষ্কার করছো?
বাবা ওইভাবে পরিষ্কার করে। হ্যাঁ, পরে দেবো। হ্যাঁ।
না না না, এখন পরাই দিতে হবে না। দেখি ঐশ্বর্য, আমার কাছে দাও। এইটা এইভাবে মুছতে হবে না, এই যে এইভাবে মুছতে হবে না, এই যে এই কাদাগুলো মুছতে হবে না। স্যান্ডেলটা অনেক ভার হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও
আমার আমার পরে চাই না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার পাটা তো নোংরা। নাও। কি?
দেখি।
কি শেষ? বুঝি নাই। টুনা কি বলেন বুঝি না।
না না, আমিও বুঝতেছি না।